তোমাকে নিয়ে খটকা। Hello friend, welcome back to our channel. New blog নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমরা নতুন জায়গায় ঘুরতে এসেছি, তো তোমরা কমেন্ট করে বলবে জায়গাটা কেমন। এই দেখো সব সবুজ সবুজ, এই যে
আর এই জন্য আমার ক্যামেরা আমি ভিডিও পেছনে করে ছবি দেখ, ভেঙে দেখা, ছবি দেখ, ভিডিওটা হয়েছে দেখ নাকি।
দেখেছো পেছনে, এই যে ফুল।
কত সবাই ভালো লাগে, এখন
চলো আমাদের সাথে তোমরাও ব্লগটা এনজয় করতে থাকো, খুব ভালো লাগবে।
থাক না, পাবলিক হতেই পারে।
আর একটা ফাঁকা রাস্তা এসেছি আজকে
ভাল লাগছে বল, ভাল লাগছে? না না না,
তুই যদি না ছাড়বি কিন্তু ছেড়ে দেবো ফেসবুক ইউটিউবে ফ্যামিলি নেবে, এখানে
ভিডিও বানানোর জন্য। দেখো সব সামনে সবুজ, পেছনে সবুজ, সব সবুজ।
তুমি শোনো না, আমাকে
লিখে দেবো যে আমার ভাসুরের মেয়ে বল
কেমন লাগছে বলো?
শোনো না, আমাকে আমাকে এরকম ভাবে ভিডিও বানিয়ে দেবে।
ভাগ্নি।
দাঁড়াও, এরকম আমি এরকম ভাবে যাবো, আমি এরকম ভাবে যাবো, এরকম ভাবে মানে ঘুরে এরকম ভাবে
আমার একটু পর এখান দিয়ে আবার কি করছিস? কি কারণে বল?
এখানে শর্ট ভিডিও শুটিং চলছে।
মানে একটা ভালো গান বাজছে না, কোয়েলের একটু
এই যে জ্বলছে জ্বলুক বিশ্বমল। কেমন লাগছে তোমরা বলো, জায়গাটা কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড রোদ, হাত পা জ্বালা করছে, গরমে পুড়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদের একটু পেছন ক্যামেরা করে দেখাই জায়গাটার দৃশ্যটা। এই দেখো পুরো মাঠ সবুজ হয়ে আছে।
আমি খালি ভিডিও দেখা যাচ্ছে,
আমি তোমাদের ভিডিও দেখাচ্ছি। আর এখানে শুটিং চলছে।
আর কাকিমা হেঁটে বেড়াচ্ছে,
হ্যাঁ কাকিমা এখানে হাঁটছে। তো চলো আজকের মতো টাটা। ব্লগটা কেমন লাগলে
কাকিমা ফুল দেবে বলে লোক খুঁজে বেড়াচ্ছে।
ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, কাকিমা ফুল দেবে বলে লোক খুঁজছে।
বাবাই কোথায় যাবে তুমি?
বাবাই তুমি কি খাবে?
যত সব ন্যাকামো ওদের মতো ন্যাকামো করতে পারবো না। বাবাই বাবাই
কি বাবাই
মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো।
করবে না এই যে নাও ক্যামেরাটা অন করো।
আমি মাংস খাবো, আমি মাংস খাবো।
করবো? তোমাকে করবো?
হ্যাঁ হ্যাঁ বলবে বাবাই কি খাবে।
আমি বলবো।
কি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা চালু করে গেছে তো।
তো ঠিক আছে, নাও না, অসুবিধা কোথায়?
হ্যাঁ, বাবাই কি খাবে?
মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো। ন্যাকামো যত সব।